ওটা জনগর্জন সভা না করে জনবর্জন সভা করুন। মানুষজন আর তৃণমূলকে কেউ গ্রহণও করছে না, তৃণমূলের জন্য কেউ গর্জনও করছে না। সকল সকলে তৃণমূলকে বর্জন করতে চান। মানুষজন এখন ডাক দিয়েছে আগামী লোকসভা নির্বাচনে, তারপরে বিধানসভা নির্বাচনে তৃণমূলকে গণহারে বর্জন করো। এবং মানুষজন সেই জন্য দেখছেন না, তৃণমূল কংগ্রেসের নেতা দেখলেই ছুটছে, পেটাতে ছুটছে, সন্দেশখালি দেখেছেন। ফলে তৃণমূল কংগ্রেসকে কেউ আর গ্রহণ করবে না, আর তৃণমূল কংগ্রেসের জন্য কেউ তো গর্জন করবেই না, কারণ তৃণমূল কংগ্রেসের হয়ে যারাই গর্জন করে সব স্থান হয় জেলে। এই দেখছেন না সন্দেশখালীর শাহজাহান স্থান হয়েছে জেলে, যারা গর্জন করতো তাদের সবার স্থান হয়েছে জেলে, অনুব্রত গর্জন করতো স্থান হয়েছে জেলে। ফলে তৃণমূলের হয়ে কে গর্জন করে জেলের ভাত খাবে নাকি? ফলে তৃণমূলের হয়ে কেউ গর্জন করছে না, আর কেউ করবেও না। সকলে তৃণমূলকে এখন বর্জন করতে ব্যস্ত।
কিন্তু আরও বলেছেন যে হতেই পারে, হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কোনো যদি অভাব অভিযোগ থাকে তিনি তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতেও কার্পণ্য করেন না।
ও মানে ও মানে দুষ্কর্ম করতে পারে, রেপ করতে পারে, জমি লুট করতে পারে, এগুলো হতেই পারে।
সন্দেশখালীতে কিছু ঘটে থাকলে তা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই গ্রেপ্তার করেছে, ইডি বা সিবিআই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেনি, সৌগত রায় তিনি আরও বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কীভাবে গ্রেপ্তার করেছে দেখেছেন? কতদিন পরে গ্রেপ্তার করেছে দেখেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন তো এই সন্দেশখালি পর্বে ফেল করেছে। এই যে law and order state subject, police প্রশাসন থাকা সত্ত্বেও দিনের পর দিন নারীদের ওপর নির্যাতন হয়েছে। একটা জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন আছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আছে, তারপরেও জমি লুট হয়েছে, কিচ্ছু জানতেন না। চাকরি চুরি হয়েছে জানতেন না, জমি লুট হয়েছে জানতেন না, রেপ হয়েছে জানতেন না। আছেন কিসের জন্য সরকারে? পদত্যাগ করুন। আমি আগেও বলেছি, আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মধ্যে ওই দলের দুষ্কৃতী আর ওই দুর্নীতিগ্রস্ত লোকই আছে, তারপরেও বলছি ওই দলে যদি সব থেকে খারাপ কেউ প্রশাসন চালাতে পারে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মনে করি তৃণমূল কংগ্রেসের সাধারণ থেকে সাধারণতম কর্মীও ওর থেকে বেটার অ্যাডমিনিস্ট্রেশন চালাতো। এতটা অযোগ্য মমতা বন্দ্যোপাধ্যায়, ওর মতো অযোগ্য প্রশাসক ভারতবর্ষের ইতিহাসে জন্মগ্রহণ করেনি। এতটা অযোগ্য, ও প্রশাসনের কিচ্ছু জানে না। ও শুধুমাত্র ভোট পেয়েছে, নাটকবাজি করে ভোট টোট পেয়েছে, তারপরে ও এসে চূড়ান্ত প্রশাসনহীনতার চূড়ান্ত নিদর্শন রেখেছে। প্রশাসন সবার আগে বুঝতে পারে যে আসলে এই দলটির অবস্থা কি হতে চলেছে। ফলে সেই জন্য ওই যে যে কথাগুলো বলছেন না যে প্রশাসন আর আমাদের সহযোগিতা করছে না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আছে কিন্তু ক্ষমতায় নেই। They are in government but not in power. তারা সরকারে আছে কিন্তু ক্ষমতায় নেই। মানুষজন তৃণমূল কংগ্রেসকে, এই রাজ্যের শাসক দলকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বর্জন করতে শুরু করেছে। তাই ওরা সরকারে আছে কিন্তু ক্ষমতায় নেই।
সিবিআই জেরায় শেখ শাহজাহান তিনি বলছেন দলের লোকেরাই ফাঁসিয়েছে।
ও তৃণমূলের আবার ফাঁসানোর কি আছে? তৃণমূল কংগ্রেসে দুষ্কৃতী না হলে তৃণমূল কংগ্রেসের নেতা হবে না। তৃণমূল কংগ্রেস দুষ্কৃতীদের নিয়ে কমফোর্টেবল, আর দুষ্কৃতীরাও তৃণমূল কংগ্রেসে কমফোর্টেবল। ফলে শাহজাহানরা তৃণমূল কংগ্রেসে কমফোর্টেবল, শওকতরা তৃণমূল কংগ্রেসে কমফোর্টেবল, আর শাহজাহানরা যেমন কমফোর্টেবল তৃণমূল কংগ্রেসের সঙ্গে, সেরকম তৃণমূলও কমফোর্টেবল শাহজাহানদের শওকতদের সঙ্গে। তাই কেউ কাউকে ফাঁসায়নি, আসলে এরা একে অপরের পরিপূরক। এদের ওই যে দুষ্কর্মের জন্য তৃণমূল কংগ্রেসকে প্রয়োজন, আর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় টিকে থাকার জন্য এই দুষ্কৃতীদের প্রয়োজন। তাই তৃণমূল কংগ্রেস এবং এই দুষ্কৃতীরা একে অপরের পরিপূরক। তৃণমূল কংগ্রেস দুষ্কৃতীদের নিয়ে চলতো, দুষ্কৃতীদের নিয়ে চলে, এবং এই দুর্নীতিগ্রস্তদের নিয়ে চলা, দুষ্কৃতীদের নিয়ে চলা, এরা তৃণমূল কংগ্রেসের অর্থাৎ রাজনৈতিক কাঠামোয় পরিণত হয়েছে।
গতকাল যখন ইএসআই জোকা হসপিটালে উনি স্বাস্থ্য পরীক্ষার জন্য গেছিলেন, সেখানে উনি বলছেন যে সব অভিযোগ মিথ্যে।
সে তো আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো চোরকে দেখা দেখাতে পারবেন বা কোনো দুষ্কৃতীকে দেখাতে পারবেন সে তার দুষ্কর্মের জন্য বলছে যে নিজে নিজেই আমি হ্যাঁ দুষ্কর্ম করেছি, না কেউ বলে না। আর আমাদের দেশে যে সেলফ ইনক্রিমিনেশন, সেটা কিন্তু একেবারেই করা যায় না। ফলে তিনি নিজে একজন দুষ্কৃতী, তিনি নিজেই যদি স্বীকারও করে নেন যে হ্যাঁ আমি দুষ্কর্ম করেছি, এটা আইনগতভাবে সিদ্ধ নয়। ফলে যে তাকে প্রমাণ করতে হয়, প্রসিকিউশনকে প্রমাণ করতে হয়, ও কি বললো না বললো ইমমেটেরিয়াল। তাই যে এভিডেন্স আছে, যে উইটনেস আছে, ইনভেস্টিগেটিভ এজেন্সি ইনভেস্টিগেশন করবে, আদালতে প্রমাণ হবে হ্যাঁ দুষ্কর্ম করেছে। ও কি বললো তাতে কিচ্ছু যায় আসে না। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো দুষ্কৃতী বলে না যে না আমি দুষ্কর্ম করেছি। শাহজাহানও একজন দুষ্কৃতী, সে দুষ্কৃতী তার দুষ্কৃতির ভাষা বলছে, সে বলছে আমি করিনি। এই যে সন্দেশখালি, সেখানে কি কি ঘটেছে? জমি লুট, নারী নির্যাতন, প্রশাসনের প্রশাসনহীনতা দেখিয়েছে। এটা প্রশাসনহীনতার এবং প্রশাসনিক অদক্ষতা এবং অকর্মণ্যতার চূড়ান্ত নিদর্শন হচ্ছে Sandeshkhali. Mamata Bandyopadhyay all along fail করেছে, প্রশাসন চালাতে ব্যর্থ হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে এক মুহূর্তের জন্য ক্ষমতায় রাখা উচিত না, এবং তৃণমূল কংগ্রেস থেকে আওয়াজ ওঠা উচিত যে ওর থেকে তৃণমূল কংগ্রেসের একজন সাধারণতম কর্মী ওর থেকে বেটার মুখ্যমন্ত্রী হতে পারত। তৃণমূল কংগ্রেসের মধ্যে সব থেকে অদক্ষ যদি কোনো কর্মী হয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু উনি তো ধর্মতলার সভা থেকে বলছেন যে সন্দেশখালী নিয়ে ভুল খবর রটনা করা হয়েছে।
ভুল খবর রটনা হয়েছে, এটাই তো বেসিক্যালি উনি চান এটা প্রমাণ করতে। সেই জন্য তো দেখেছেন না, এই যে সন্দেশখালি খবর প্রচারের জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হলো, একজন অত্যন্ত প্রথিতযশা সাংবাদিকের নামে এফআইআর হলো, সাংবাদিকদের ক্যামেরা ভাঙা হলো। আসলে উনি চাইছিলেন এই খবরটা যাতে কোনোভাবেই বাইরে না বেরিয়ে আসে, খবরটাকে চেপে রাখা যায়, কিন্তু উনি দিনের শেষে সেটা পারেননি তো, তাই ওর রাগ হচ্ছে এই সাংবাদিকদের উপর, সংবাদকর্মীদের উপর। আর তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই দেখবেন উনি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে ঠিক করেছিলেন যে যে সরকারি গ্রন্থাগার, সেখানে কোন খবরের কাগজ রাখা হবে, কন্ট্রোল করতে হবে, আমার পক্ষে যে বলছে শুধুমাত্র তাদেরই পক্ষে আমি থাকব। গণতন্ত্রে এই জিনিস চলতে পারে না। আপনি সরকারে এসছেন, দুষ্কর্ম করবেন, দুর্নীতিগ্রস্তদের নিয়ে সরকার চালাবেন, দুর্নীতিগ্রস্ত কাজকর্ম করবেন, কেউ কিচ্ছু বলতে পারবে না। এটা হয়, এটা হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায়কে এর জবাব মানুষ দিয়ে দেবে আগামী নির্বাচনে।
তিনি তো অন্যদিক থেকে তৃণমূল সাংসদ সৌগত রায় তিনি বলছেন যে সন্দেশখালীতে মহিলাদের উপর যে অত্যাচারের কোনো প্রমাণ পাওয়া যায়নি।
ওকে সৌগত রায় প্রমাণ নেওয়ারটা কে? সৌগত রায় কে যে ও ওকে প্রমাণ দিতে হবে? যে ও ও স্যাটিসফাইড হলে তবেই প্রমাণ হবে যে হ্যাঁ ওটা হয়েছে, এই দুষ্কর্ম হয়েছে।
এত কিছু হওয়ার পরে উনি বলছেন,
তৃণমূল কংগ্রেসে দেখুন, তৃণমূল কংগ্রেসে থাকতে গেলে সব বলতে হবে। সামনে লোকসভা নির্বাচন, বেচারা টিকিট আদৌ পাবে কি পাবে না সেই নিয়ে সন্দেহ রয়েছে, তো বেচারাকে বলতে হবে টিকিট টিকিট পাওয়ার জন্য।
কিন্তু উনি তো গতকালই বলেছেন যে টিকিট পাবো কিনা জানি না, তবে আমি জিততে পারি নাও জিততে পারি।
হ্যাঁ, সে তো ও নিজের নিজের পরিণতি খুব ভালো বুঝে গেছে।
সৌগত রায় বলেছেন।
তৃণমূল কংগ্রেসের যারা টিকিট পাবেন তারাও তো জানেন যে তারা হারবেন। ফলে তৃণমূল কংগ্রেসে ওই এটা সৌগত রায়ের অবস্থান শুধু ভাববেন না, তৃণমূল কংগ্রেসের প্রতিটি নেতারই অবস্থান এক, প্রতিটি এই লোকসভা ভোটে যারাই টিকিট পাবেন তাদের প্রত্যেকের অবস্থান এক। তারা কেউ জানেন না, তার কারণ হচ্ছে জনগণ ঠিক করবে। আর লোকসভা ভোটে যদি মনে করেন ওই পঞ্চায়েত ভোটের মতো করবো ভোট লোট, নিশ্চিতভাবে তার যোগ্য জবাব জনগণ দিয়ে দেবে, কোনো বাহিনী টাহিনী নয়, জনগণ দিয়ে দেবে।
এবং এই শেখ শাহজাহান বা এই সন্দেশখালী ঘটনা যখন সিবিআই তদন্তে চলে যাওয়ার পরেও দেখা যাচ্ছে স্থানীয় বাসিন্দারা তারা অভিযোগ করছে যে তাদের যে শেখ শাহজাহানের সাগরেদরা তারা এখনও তোলা তুলে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেস নামক ওই রাজনৈতিক ফরম্যাটটিই হলো ওই দুষ্কৃতীদের আর দুষ্কর্ম যারা করে, দুর্নীতি যারা করে তাদের মঞ্চ। যেহেতু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে তাই এই ধরনের ঘটনা কন্টিনিউয়াসলি ঘটছে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকাই হচ্ছে এদের কারণ। তাদের সাগরেদ এতদিন শাহজাহান অত্যাচার করতো, তাদের সাগরেদরা অত্যাচার করবে, সেই সাগরেদরা গ্রেপ্তার হলে তাদের সাগরেদরা আবার অত্যাচার করবে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ফরম্যাট। জনগণকে বলবো আপনারা এদের যোগ্য জবাব দিন রাজনৈতিকভাবে। যদি না এদের তাড়াতে পারেন, এরা কিন্তু এই দুষ্কর্ম কন্টিনিউ করবে। এদের রাজনৈতিকভাবে উৎপাটিত করুন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের অনেকেই এই যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, কি
এই চূড়ান্ত রুচিহীনতা। দেখুন, রাজনৈতিক যে পরিসরে যে শব্দচয়ন, তার মান এত নিম্নমুখী করেছে এই তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতা, চূড়ান্ত রুচিহীনতার লক্ষণ। এছাড়া আমি এর বাইরে আমি কিছু বলবো না। এর মানে এই ধরনের রুচিহীন শব্দ ব্যবহার কেউ করতে পারে এটা অবিশ্বাস্য। তো রাজনৈতিক বৈরিতা থাকতে পারে, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, আদর্শের লড়াই। ইভেন মানে রাজনীতিতে যারা এই দুষ্কৃতী, রাজনীতিতে দুষ্কৃতী নেই তা তো নয়, কিন্তু একটা ভাষার তো একটা মান থাকবে। শিক্ষিত নেতা তারাও যদি এই ভাষায় আক্রমণ করেন, এই ভাষা ব্যবহার করেন, চূড়ান্ত রুচিহীনতা,
রাজনীতিতে যোগদান করার পর থেকে প্রাক্তন বিচারপতি তখন বলা হচ্ছে যে উনি যে আগে যখন বিচারপতি ছিলেন যে সমস্ত রায় দিয়েছেন সেই রায়গুলো সব রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং কি বলবেন?
সর্বৈব মিথ্যা কথা। এরা ফ্যাক্ট না জেনে বলছে। আমি উদাহরণ দিই, ধরুন একটা লিস্টে একজন ব্যক্তির র্যাঙ্ক একশো পঁয়ত্রিশ, আরেকজন ব্যক্তিকে চাকরি দেওয়া হয়েছে যার র্যাঙ্ক দুশো চুয়াত্তর। তাহলে দুশো মানে কোনো বিচারপতি বলতে পারে না না দুশো পঁচাত্তরকে দেওয়া ঠিক হয়েছে, এটা বলতে পারে? এরকম শয়ে শয়ে এরকম ঘটনা ঘটেছে, লিস্টে কোথাও নাম নেই, তাকে চাকরি দেওয়া হয়েছে। সাধারণ যোগ্য চাকরি প্রার্থীরা আদালতে রিট পিটিশন দাখিল করেছেন, তারা প্রমাণ সহ রিট পিটিশন দাখিল করেছেন, তার উপর ভিত্তি করে রায় প্রদান করেছেন। দেখুন, জাস্টিস গঙ্গোপাধ্যায় তার রেজিগনেশনের পরে কী জীবন গ্রহণ করলো এই নিয়ে আমি বিন্দুমাত্র উৎসাহী নই। তিনি আর পাঁচটা বিজেপি নেতার মতো, আমিও মনে করি তিনি আর একজন বিজেপি নেতা। ফলে তিনি তার ব্যক্তি জীবনে তার রাজনৈতিক কোন জীবন গ্রহণ করলেন আমি বিন্দুমাত্র উৎসাহী নই, কিন্তু তার যে রায় প্রদান, কারণ মামলাগুলো করেছি তো আমি, মামলার মেরিট নিয়ে আমি মনে করি ওই মেরিট নিয়ে আমি যদি মামলা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করতাম না এবং সে যদি বিচারপতি থাকতো ওর কাছ থেকেও রায় পেতাম।
কিন্তু আরও বলা হচ্ছে তৃণমূল বাম কংগ্রেস বিজেপি এরা সবাই মিলে চাকরিগুলো খেয়েছে।
আরে কোনো মামলা কোন বাম করেছে, কোন তৃণমূল করেছে, কোন বিজেপি করেছে বা কোন কংগ্রেস করেছে, কোনো কংগ্রেস নেতাও মামলা করেনি, কোনো বিজেপি নেতাও মামলা করেনি, কোনো বামপন্থী নেতাও মামলা করেনি। বলতে পারেন যে হ্যাঁ, মামলার আইনজীবী হিসাবে আমরা হয়তো অ্যাপিয়ার করেছি, বিকাশবাবু হয়তো অ্যাপিয়ার করেছেন, কিন্তু তার অর্থ এই নয় যে মামলাগুলো কেউ করেছে। মামলাগুলো করেছে যোগ্য চাকরি প্রার্থীরা, যাদের ওই লিস্টে নাম আছে। ফলে এই মামলাগুলো নিয়ে এই যে সমস্ত কথাবার্তা বলা আছে একেবারেই মিথ্যাচার। হ্যাঁ, আপনি বলতে পারেন তার সেই বিচারপতি, কোনো একজন বিচারপতি তার রিটায়ারমেন্টের পরে বা রেজিগনেশনের পরে তিনি যে রাজনৈতিক জীবন গ্রহণ করেছেন সেটা ঠিক হয়েছে ভুল হয়েছে, সেটা যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার, তার ব্যক্তি অধিকার। তিনি কোন রাজনৈতিক জীবন গ্রহণ করবেন বর্জন করবেন, আমার সেই নিয়ে পাঁচটা বক্তব্য, আমার নিজেরও ইভেন মানে এই যে ধরুন একজন বিচারপতির এই রাজনীতিতে আসা, সেই নিয়ে আমার আমার নিজেরও অনেক বক্তব্য আছে। সেটা সেটা চর্চার বিষয়, সেটা আদর্শগত চর্চার বিষয় যে কুলিং অফ পিরিয়ড রাখা উচিত কিনা, বা এই সেপারেশন অফ পাওয়ারে আদৌ বিচারপতিদের পরবর্তীতে আবার এই এক্সিকিউটিভ ফর্মে আসতে দেওয়া উচিত কিনা, বা তাদের লেজিসলেটর হওয়া উচিত কি উচিত নয়, মেম্বার অফ পার্লামেন্ট হওয়া উচিত কি উচিত নয়, সেই নিয়ে ডিবেট হতে পারে, সেটা অন্য চর্চার বিষয়। কিন্তু তার অর্থ এই নয়, আমি ধরুন একটা উদাহরণ দিই, ধরুন একজন বিচারপতি তিনি সারা জীবন বিচার করলেন এবং তিনি রিটায়ার করলেন, রিটায়ার রিটায়ারমেন্টের পরে তিনি ধরুন একটা দুষ্কর্ম করলেন, তিনি খুন করে দিলেন, তর্কের খাতিরে ধরে নিলাম, বা তিনি হয়তো অন্য একটা দুষ্কর্ম করলেন, তার অর্থ কি এটা হয় যে তিনি যে বিচার করেছেন সমস্ত বিচারগুলো ভুল? এ একেবারে অপযুক্তি।